নজর রাখবো পরবর্তী খবরে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম আদিবাসী নেতা বাবা তিলকা মুর্মুর দুশো পঁচাত্তরতম জন্মদিবস পালিত হল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। এদিন বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়, অধ্যাপক ডক্টর বাবুলাল বালা সহ অন্যান্যরা। এদিন ব্রিটিশ বিরোধী আন্দোলনে বাবা তিলকা মুর্মুর অবদান নিয়ে আলোচনা করা হয় এই অনুষ্ঠানে।
যে সাঁওতাল সম্প্রদায়ের প্রথম আদিবাসী নেতা, ব্রিটিশ বিরোধী আন্দোলনে যার আত্মত্যাগ স্বর্ণাক্ষরে জ্বলজ্বল করছে, দুশো পঁচাত্তর বছর আগে আজকের দিনে বাবা তিলকা মাঝি তিনি জন্মগ্রহণ করেছিলেন। এ প্রসঙ্গে বলা দরকার যে রায়গঞ্জ কলেজ হওয়ার পর বা বিশ্ববিদ্যালয় হওয়ার পর আজকে প্রথম সেই তিলকা মাঝির জন্মদিন বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় উপাচার্যের উপস্থিতিতে ছুটির দিন হলেও প্রিয়রঞ্জন দাশমুন্সী মেমোরিয়াল হলে সেই দিনটি আজকে উদযাপন হচ্ছে। বাবা তিলকা মাঝির জন্মদিন পালন করার যে যৌক্তিকতা এবং সার্থকতা সেটা হচ্ছে এই যে আমরা সবাই জানি ব্রিটিশদের শাসনে আমরা একশো নব্বই বছর ছিলাম এবং ব্রিটিশরা এদেশে এসেছিলেন ব্যবসা করার জন্য। মূলত ব্যবসা করার জন্য এসে তাদের মনে হলো যে শাসন ক্ষমতা দখল করতে না পারলে লুটপাট করতে সুবিধা হচ্ছে না। এজন্য একটা কথা আছে যে বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। তাই ব্রিটিশদের এই যে শোষণের বিরুদ্ধে, ব্রিটিশ শোষণের বিরুদ্ধে ইভেন সিপাহী বিদ্রোহেরও সত্তর বছর আগে যিনি প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে এই বিদ্রোহের ধ্বজা তুলেছিলেন তিনি হলেন বাবা তিলকা মাঝি। কাজেই ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার যে অবদান, তার যে আত্মত্যাগ, সেটা ছাত্র এবং সমাজের মধ্যে, বৃহত্তর সমাজের মধ্যে প্রসারিত করা এবং জনজাগরণ ঘটানো এবং বাবা তিলকা মাঝির আত্মত্যাগ যে বৃথা যায়নি সেইটাকে আমরা স্মরণ করার জন্যই আজকের এই সভা।